আমার হাই স্কুল কলেজ দুইটা একসাথে এখানে। তো এটা হচ্ছে গেট, আর আমরা গেটের কাছে ঢুকে দাঁড়ায় আছি, আর আমার বান্ধবী ফোনে কথা বলতেছে। তো যাই হোক, অনেক দিন পরে, প্রায় পাঁচ সাত বছর পরে আসছি স্কুলে, আর স্কুলটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের সময় এতটা সুন্দর ছিল না আর কি। আজ থেকে পাঁচ বছর আগে আমি স্কুল থেকে বেরোইছি, যেহেতু আমার হচ্ছে এসএসসি ছিল দুই হাজার উনিশ। তো এই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল আর কি, এটা প্রাইমারি, আর এটা হচ্ছে আমাদের স্কুল, এটা অফিস রুমের এদিকে। তোর ওইটুক খালি কাম সারিস। হ্যাঁ, আমি তো আমরা যখন ছিলাম এই ভাঙাই ভাঙালি ছিলাম জান, সিক্স পর্যন্ত ওখানে, নাইন এইট পর্যন্ত এদিকে, আর নাইন পর্যন্ত ওইদিকে, টেন আর কলেজে ছিলাম উপরে। আর এই প্রাইমারি পোলাপান যে জ্বালাইছে আল্লাহ দোস্ত, মানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে।
আঠাশ তারিখে বলে টাকা দেবে, এরা তো আমাকে ই করতেছে, কিন্তু আঠাশ তারিখে
এখানে কিন্তু আমার পরিবার নাই, এখানে সব আমার বান্ধবীগুলা। লাভলি অনামিকা, আনা এখানে একটু।
সত্যই কি
তো এই যে অনামিকা দেখেন, ওর দাদার চোখ দুটাই আগে আগে মাশাল্লাহ, তাই না? তো আমরা এই এই যে আমাদের ম্যাডাম, আমরা
দেখ কিরম
আচ্ছা বাই, আমি এখন বাসায় যাব।
হচ্ছে সবাই মিলে পার্লারে আমরা সবাই এখন বেরোবো আর কি। তো আমাদের ম্যাডাম দেখেন মাশাল্লাহ, কিন্তু আমাদের থেকে কিন্তু সে সিনিয়র, কিন্তু বোঝা যায় যে আমরাই তার কাছে বুড়া হয়ে গেছি দেখেন।
আছে রে আমার অন্য রে তোদের নিচে
আর তার ইয়ে দেখেন নাই নাই।
কি রে এ দেও নাই রে,
তো এটা হচ্ছে অনার মেয়ে, একটু সালাম দাও তো।
সালাম দাও বাবা, ডান হাত দিয়ে সালাম দাও, সালাম দাও।
ডান হাতে সালাম দাও।
সেদিন তো লাভলির মেয়েকে দেখাইছিলাম, এটা হচ্ছে অনামিকার মেয়ে, শুধু আমারই বাবুটা নাই। তো যাই হোক, এই যে লাভলি,
লাভলি আস, লাভলি কই? মুখে সে সুন্দর লাগছে।
সবগুলা কিউট।
লাভলির মুখ সুন্দর হয়ে গেছিল আজকে, লাভলির কয়দিন আবার মুখটা কেমন হয়ে গেছে।
তো আমরা যখন এক জায়গায় হই তখন আমাদের মানে শয়তানে ধরে, শয়তানে নাড়ে আর কি, তখন সব জায়গার দুষ্টামি বুদ্ধি আমাদের মাথায় ঘুরে আর কি। যাই হোক, দেখো ওরা আমাকে রেখে চলে যান, যাও যাও বলতেছে।
এ রে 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 রে, আমার লাভলি আসু, বাই বাই।
হ্যাঁ ভালো হয়নি ছবি,
ছবিটা ভালো,
এদের এদের দেখেন ছবি উঠাইতেছি।
আমি বেশি লম্বা।
নিজেকে সুন্দর লাগতেছে, এ পাশ থেকে আমার সুন্দর লাগতেছে।
তো এতক্ষণ আমরা কিন্তু ছবি উঠলাম, আপনারা কিছু মনে করিয়েন না। আর আমি হচ্ছে প্রায় ছয় বছর পর স্কুলে গেছিলাম অনামিকাকে সাথে করে নিয়ে, তাই না?
হ্যাঁ,
আমাদের স্কুলটা সুন্দর না?
অনেক সুন্দর।
আসলে আমাদের আওতাপাড়া গার্লস স্কুল অনেক সুন্দর।
গাছ স্কুল সুন্দর, আগে একটু ভাঙাচোরা ছিল, এখন সুন্দর বিল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর বিল্ডিং করে ফেলছে। আমাদের সময় কিন্তু বিল্ডিংটা ছিল না, আমরা যে টিনের ঘরে পড়ে আসছি আর কি।
আমরা হচ্ছে
আর এখন তিন চারতলা বিল্ডিং হয়ে গেছে।
একদম মেহেদি কিভাবে দিচ্ছে, মেহেদিটা রং উঠে গিয়েছে।
আমি মেহেদি পড়াইছিলাম আমার ম্যাডামে, তো মেহেদির রং উঠে গেছে তাই বলতেছে। দেখাই আপনাদেরকে, মেহেদিটা আসার কথা ভালো ছিল না।
মেহেদিটা খুবই বিশ্রী হয়েছে। আসি, চলো দেখি আপু, দেখি দেখি দেরি হয়ে যাচ্ছে। যাই, ইচ্ছা বসায় রাখছে।
এই আমিও তো যাবো, তুই ওখানে লেন্স পরানো হবে। কালকে পাঁচ মিনিট ধরে যুদ্ধ করছি আমি আর আপু, আর ও হচ্ছে
এই চোখে রেখে
এটা ডান চোখের। আর
কি কি এর ভিতরে কে রে ময়লা পানি কে এর ভিতরে
ওই তো ময়লা হয়নি কও, সেদিন তো ছিল না, না সেদিন পর থেকে আর আমি একবার শেষ হয়ে যাবো এখন। ওই যে ওই রকম করে উপরের দিকে তাকাতে হয়, এরকম জাস্ট বসা দিলে পরে চোখ ঘোরাতে বললে, মনিটা ঘোরাতে বললে
হয়েছে, তুমি তো তুই জাহাজ হয়ে গেছে। আপু সাই দাও, সাই দাও, সাই দাও। এ উল্টা হয়ে গেছে, উল্টা গেছে।
এরা ওই লেন্স নিয়েই যায় হাতের সাথে।
না রে দিয়ে দেয়নি।
লাস্ট আমরা সাকসেস হয়েছি ওকে হচ্ছে লেন্স পরাইতে। আর ভাইয়া কিন্তু লাস্টে আমাদেরকে হেল্প করছে ওকে লেন্স পরাইতে, সেহেতু হাজবেন্ড তো। টাকা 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 বাজে পাঁচটা আর কি। আর এখন আমাদের ছুটির সময়, আমরা এখন বাড়ি যাব। আর অলরেডি লাভলি আর অনামিকা চলে গেছে, আমি বাকি ছিলাম। কারণ আমাদের এখন কাস্টমার আসার কথা ছিল, যে কোনো একজন তো থাকার মানে একটা বিষয় ছিল। আর আমার বাসাটা একটু কাছ, মানে কাছে আর কি, আর লাভলির বাসাটা অনেক দূরে, প্রায় দেড়শো টাকা ভাড়া লাগে ওর যাওয়া আসা দিয়ে, এজন্য একটু তাড়াতাড়ি বের হয়ে যায়। তো এখন আমি বের হয়ে চলে যাব। এই যে রেডি হয়েছি, রেডি হয়ে বসে আছি, আমি এখন বেরোবো। তো বসে থাকা থেকে কিছু ছোট ছোট কাজ, হাতের কাজ শিখে থাকা কিন্তু ভালো, আর জানাও ভালো। আর এটা হচ্ছে তো আমার আগে থেকে স্বপ্ন বা শখ যেটাই বলেন সেটাই ছিল। আমার চাবি, পার্লারের মালিক কিন্তু আমি, চাবিটা আমার কাছে থাকে। মালিক আমি না ভাবি?
হুম।
এই যে পার্লারের ওনার আমি। বাট আসলে সবাই আমাদের ম্যাডামকেই খুঁজে, আমাকে খুঁজে না।
যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি অনেক কাজই শিখে গেছি। এখন শুধু কিছু কিছু কাজ বাকি আছে, তারপরেও এগুলো শিখলে আলহামদুলিল্লাহ আমাদের পরিপূর্ণ কাজ শেখা শেষের দিকে হয়ে যাবে, তাই না?
হুম।
তো আমাদের ম্যাডাম একটু ব্যস্ত আছে, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো পাশে যাব, সবাই এখন আমার জন্য একটু দোয়া করবেন, কারণ রাস্তায় যদি কোনো দুর্ঘটনা হয়ে মারা যায় তারপরও ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
না, মারা যাবে কেন?
মারা যাবো না, এ বিয়েটার গ্যারান্টি দিতে পারবো না শোনা। তুমি ওই বই কিনতে যাওয়া?
কি করবো কও?
সেকেন্ড হ্যান্ড বই থেকে ইয়ে সরি ইয়ে দু ইয়ে বইয়ের থেকে কিন্তু তোমার নতুন বই কেনাই ভালো, কারণ এখন আগে কর বইয়ের তো অনেক অধ্যায় পাবি না ও। তো আমাদের ম্যাডাম যায় ম্যাডামের মেয়ের বই কিনতে। ম্যাডামের মেয়ে কিন্তু হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে না, এবার উঠবে উঠবে সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে।
ও না, সেখানে।
আর ম্যাডামের ছেলে কিন্তু অনার্সে এবার উঠতো না, অনার্সে, বাট তাকে দেখে বোঝা যায় না যে তার এত বড় বড় বাচ্চা আছে, সে আমাদের থেকে অনেক স্মার্ট। তো সবাই একদিন আমাদের পার্লারে আসবেন, অবশ্যই সার্ভিস নেন আর না নেন ঘুরে যাবেন, তাই না?
হুম।
আমাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে একটু চা খেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।